নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। চলুন আজকে আপনাদেরকে গ্রামের বাড়ির সবজি ক্ষেত থেকে ঘুরিয়ে নিয়ে আসি। শীতের মিষ্টি মিষ্টি ঠান্ডা আর কুয়াশায় ভরা আমাদের গ্রাম। এই দেখুন, এটা আমাদের নিজেদের সবজি ক্ষেত। সব রকমের সবজি অল্প অল্প করে বাড়িতে খাওয়ার জন্য লাগানো হয়েছে। ওই যে দেখুন দূরে আলু গাছ ছোট ছোট বেরিয়েছে। আর এখানে দেখুন ধনে পাতা কত বড় বড় হয়েছে। গ্রামের এই মিষ্টি সকালে নিজেদের সবজি ক্ষেত থেকে আজকে ধনে পাতা আর ওলকপি তুলে আপনাদেরকে দেখাবো। গ্রামের মানুষদের অ্যালার্ম ঘড়ির প্রয়োজন হয় না, প্রকৃতি ঘুম ভাঙিয়ে দেয়। তবে এই পরিবেশটা শহরে থাকলে কেউ বুঝবে না। কি দারুণ সেন্ট ধনে পাতাগুলোর। বাজারে কেনা ধনে পাতাও খেয়েছি, আর এই ধনে পাতা অনেক তফাৎ। গ্রামের মানুষ একদমই অলস নয়, এই ঠান্ডাতেও সকাল সকাল কাজে নেমে পড়ে। নিজেদের লাগানো সবজি ক্ষেত থেকে টাটকা টাটকা সবজি তুলে রান্না করেন। এই দেখুন কি সুন্দর কচি কচি ভেতা শাক তুলেছি। এই সবজিগুলোতে কোনো ওষুধ দেয়া নেই, এই জন্য তাদের সহজে কোনো রোগও হয় না। এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু সত্যি। এই দেখুন আমি টাটকা টাটকা ওলকপি তুলছি, কি সুন্দর ওলকপিগুলো হয়েছে। মুগ ডাল দিয়ে নিরামিষ ওলকপির রান্না আমার ভীষণ ভালো লাগে। গ্রামের জীবন দেখতে যতটা সহজ তেমনি অনেকটা কষ্টেরও। এই সুন্দর সবুজ সবজি ক্ষেতটা দেখতে কত সুন্দর লাগছে। ঠান্ডা গরম সব কিছু সহ্য করে পরিশ্রম করেছে বলেই আজকে এত সুন্দর লাগছে। গ্রামের মানুষের মনটা অনেক ভালো। গ্রামের মানুষ কত পরিশ্রম করে যে ফসল ফলায়, সেটাই শহরের লোকের খাবার টেবিলে আসে। আমি একটু হলেও বুঝি, কারণ আমার গ্রামেই জন্ম আর গ্রামেই বড় হয়ে ওঠা। এখন শহরে থাকি, কিন্তু আমি একজন চাষির মেয়ে, আমি একজন চাষির বৌমা। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।